আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্লে গ্রুপের প্রিয় শিক্ষার্থীগণ, তোমরা সবাই ভালো আছো? আমি আজ তোমাদেরকে আরবি হরফের সহি শুদ্ধ উচ্চারণ শেখাবো। তোমরা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। আমি কোন হরফটি কতটুকু সময় নিয়ে পড়তেছি এবং কোন হরফটি কতটুকু টান দিচ্ছি, কোন হরফটি তাড়াতাড়ি পড়তেছি, এগুলো লক্ষ্য রেখে তোমরা সবাই আমার সাথে আরবি হরফ পড়া শিখবে। আমরা প্রথমে শিখব আরবি হরফের শুরু থেকে। আলিফ। আলিফ হরফটি দ্রুত উচ্চারণ হবে। আলিফের লাস্টে ফ, বাংলায় তোমরা প এবং ফ পড়েছ, তো আলিফের লাস্টে ফ উচ্চারণ আসবে। আলিফ, আলিফ, আলিফ। বা, বা হরফটি এক আলিফ টান হবে। বা, বা। তা, তা হরফটি এক আলিফ টান হবে। তা। সা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করবে। সা, সা। সা হরফটি এক আলিফ টান হবে। জিম, জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবে এবং হরফটি শক্তভাবে উচ্চারণ করবে। জিম, জিম। হা, হা হরফটি উচ্চারণ হবে কণ্ঠনালীর মাঝখান থেকে, কণ্ঠনালীর মাঝখান থেকে আওয়াজ আসবে। হা, হা। খ, খ উচ্চারণ করার সময় ঠোঁট বাঁকা হবে না, ঠোঁট স্বাভাবিক নিয়মেই যেমন থাকে সেভাবেই থাকবে। খ, খ। খ হরফটি এক আলিফ টান হবে। দাল, দাল হরফটি তিন আলিফ টান হবে। দাল, দাল, জাল, জাল। জাল হরফটি উচ্চারণ করার সময় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করবে। জাল, জাল। সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।